এই শতাব্দিতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। গত 100 বছর তারা আমাদেরকে মারছে, এই 100 বছর আমরা মারবো।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
5 মিনিট না 5 ঘন্টা হয়, ধৈর্য ধরতে থাকবেন ইনশাআল্লাহ। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। শুনানি আরেকদিন পিছাইছে, আবার টাকা, আবার পিছাইছে, আবার টাকা, আবার পিছাইছে, আবার টাকা। অনেক দিন পর মহামান্য বিচারক মামলাটাকে বলে দিল রায় হবে হাইকোর্টে। এখন যাও হাইকোর্টে, হাইকোর্টে আবার বিচারক ধরে, আবার টাকা, আবার শুনানি, আবার টাকা। মনে করেন আবার হাইকোর্ট রায় দিছে, এখন যে আসামি সে সুপ্রিম কোর্টে আবার আপিল করেছে, আবার উকিল ধরে, আবার টাকা। 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, 4 বছর যায়। সারা দুনিয়ার মানুষের চোখের সামনে হত্যা করেছে। আবরার ফাহাদকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। সোহাগকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। বিশ্বজিৎকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। মানুষকে গত 15 বছর পাখির মতো গুলি করে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। কিন্তু একটা মামলা টানতে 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 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর যায়, তাও রায় হয় না। এদিকে বেচারা তার ছেলেকে হারাইছে, এদিকে বেচারা তার ভাইকে হারাইছে, এদিকে বেচারা তার বোনকে হারাইছে, এদিকে বেচারা তার সন্তানকে হারাইছে। স্বাভাবিকভাবে 1 বছরের পর আগের মতো তার টান থাকে না। কবরে ঘাস উঠে, কবর পুরাতন হয়, যাকে দাফন করা হয়েছে তার প্রতি টান কমে যায়, তার প্রতি মায়া কমে যায়, তার প্রতি ভালোবাসা কমে যায়, মানুষ ভুলে যায়। এটাই বাস্তবতা। কবর যত পুরাতন হতে থাকে মানুষের টান আর আগের মতো থাকে না। এখন বেচারা দেখলো, কিরে ভাইকে তো আর পাবো না, বোনকে তো আর পাবো না, মাকে তো আর পাবো না, আব্বাকে তো আর পাবো না, ছেলেকে তো আর পাবো না, মেয়েকে তো আর পাবো না, ছেলেও হারাইলাম, মেয়েও হারাইলাম। এখন দেখছি মামলা চালাইতে গেলে আমার সহায় সম্পত্তি সব বিক্রি করে ফেলতে হবে। এখন বেচারার আগের মতো টানও নাই, এখন আস্তে আস্তে বিরক্ত হয়ে কয় বছর টানবে, 5 বছর না হয় টানলো, তাও সমাধান হয় না। বেচারা আস্তে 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 আর উকিলের টাকাও দেয় না, খবরও নেয় না। এদিকে যে খুন করেছে তার তো হাজার কোটি কালো টাকা আছে, তার উপর চাঁদাবাজের ছায়া আছে, তার উপর টেন্ডারবাজের ছায়া আছে, তার উপর খুনির ছায়া আছে, তার উপর দুর্নীতির ছায়া আছে। এখন সে দেখা যায় ওই কয়েক লাখ টাকা ঘুষ দিয়া দেয়, আর এই ব্যক্তি তো মামলার খবর নেয় না, চুপচাপ 6-7 বছর পর জামিনে বের হয়ে যায়। এই বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশের পরিবর্তন করা কখনো সম্ভব না। এই বিচার ব্যবস্থা দিয়ে চুরি বন্ধ করা সম্ভব না। এই বিচার ব্যবস্থা দিয়ে মানুষের জান মালের ইজ্জত আবরুর হেফাজত করা সম্ভব না। স্পষ্ট ভাষায় বলি, আমার বাঁশখালীর জেনজি তারুণ্য তোমাদেরকে স্পষ্ট ভাষায় আমি বলে যাই, আমার মুরব্বী আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আমার যুবক আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যায়, মানুষের তন্ত্রমন্ত্রের বাংলাদেশ 52 বছর দেখেছেন, গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন। এই বাংলাদেশ অনেকে শাসন করেছে, অনেক স্লোগান দিয়ে, অনেক তন্ত্রের কথা বলে, অনেক মন্ত্রের কথা বলে, অনেকের শাসন দেখেছেন।
কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই। 52 বছর চালিয়ে গিয়েছে, সবাই ফেল করেছে। এবার প্রস্তুতি নেন, আর কোন তন্ত্রমন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেবে না। এবার আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন না? শেষ কথা বলে যাই, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। গত 100 বছর তারা আমাদেরকে মারছে, এই 100 বছর আমরা মারবো। গত 100 বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা মাইর খাইছে, এই 100 বছর মুসলমান মার দিবে ইনশাআল্লাহ। গত 100 বছর আমরা পরাজিত হয়েছি, এই আগামী 100 বছর ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। ইসলামের বিজয়ের পতাকা আফগানিস্তানে উড়ে গিয়েছে, ইসলামের বিজয় পতাকা সিরিয়ায় উড়েছে, আফগানিস্তানের বিজয়ের পতাকা ইয়ামানে উড়বে, ইসলামের বিজয়ের পতাকা আফ্রিকায় উড়বে, ইসলামের বিজয়ের পতাকা তুরস্কে উড়বে, ইসলামের বিজয়ের পতাকা জাজিরাতুল আরবে উড়বে, ইসলামের বিজয়ের পতাকা প্রাচ্য থেকে পাশ্চাত্য, জুনুব থেকে সীমাল, পৃথিবীর প্রান্তে প্রান্তে এই শতাব্দীতে ইসলামের বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশে ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে দাঁড়ানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক সবাই আমাদেরকে সবাইকে দান করেন। একটা স্লোগান দেবো, আমার সাথে বলবেন। আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইনকিলাব জিন্দাবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।